রমজানে করা সেই দোয়া ঈদের পরের দিন কবুল হয়ে যায়, আলহামদুলিল্লাহ। আমি অবাক হয়েছি এই ভেবে আমি আল্লাহকে যেভাবে যে সময় বলেছি উনি সেভাবে আমার দোয়া কবুল করেছেন। আজকের এই দোয়া কবুলের গল্পটি শোনার পরে বুঝতে পারবেন যে সত্যি যদি আপনি পরিকল্পনা করেন যে আপনার দোয়া কবুল করাবেনই এবং আল্লাহর প্রতি ভরসা করতে পারেন, তাহলে অবশ্যই আপনার দোয়াটা কবুল হবে। এই দোয়া কবুলের গল্পটি তার বাস্তব প্রমাণ। গল্পটি শুনলেই বুঝতে পারবেন যে আপনার পরিকল্পনা যদি সঠিক থাকে তাহলে বেশি কিছু আমল করার প্রয়োজন হয় না। আর আপনার পরিকল্পনা এবং নিয়াত যদি ভুল থাকে তাহলে আপনি হাজার আমল করলেও যথাযথ ফলাফল আপনি পাবেন না। দোয়া শুধুমাত্র মুখে বলার জিনিস নয়, দোয়া মানেই হচ্ছে আল্লাহ ভরসা, আর আল্লাহ ভরসা মানেই হচ্ছে সফলতা। আল্লাহর প্রতি ভরসা করা ছাড়া দোয়ার কোনো মূল্য নেই। আল্লাহর প্রতি ভরসা করা ছাড়া দোয়া কবুল হবে চিন্তা করা বৃথা। দোয়া কবুল করাতে চাইলে প্রথমে আপনাকে আল্লাহর প্রতি যথাযথ ভরসা করা শিখতে হবে। যথাযথ ভরসা করতে পারলে তবে আপনার দোয়াটা যথাযথভাবে কবুল হবে। এই গল্পটি শোনার পরে আরও একটা বিষয় বুঝতে পারবেন যে আপনার আল্লাহর প্রতি কেমন সম্পর্ক রাখা উচিত এবং কোন সময়গুলোতে দোয়া করলে আপনার দোয়াটা যথাযথভাবে কবুল হবে। এই দোয়া কবুলের গল্পের মধ্যে সবচাইতে সুন্দর একটি দোয়ার কথা বলা আছে, আর সেটি হচ্ছে ইসমে আজম। তিনি যে ইসমে আজমটা পড়ে দোয়া করতেন এবং যে ইসমে আজমের মাধ্যমে তেনার দোয়াটা কবুল হয়েছে, সেই ইসমে আজমটা এই দোয়া কবুলের গল্পের মধ্যে তিনি উল্লেখ করেছেন। তো চলুন আর কথা না বাড়িয়ে গল্পটি শুরু করা যাক। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা আশরাফিল আম্বিয়া ওয়াল মুরসালিন ওয়া আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা সত্য ঘটনা অবলম্বনে বাস্তব মানুষের জীবনের দোয়া কবুলের গল্পগুলো আপনাদের সঙ্গে শেয়ার করে থাকি। আপনিও চাইলে আপনার বাস্তব জীবনের দোয়া কবুলের গল্পটা আমাদের সঙ্গে শেয়ার করতে পারেন, আমাদের চ্যানেলে প্রচার করা হবে। দোয়া কবুলের গল্প পাঠানোর জন্য আমাদের ইমেল আইডি ব্যবহার করবেন। আমাদের ইমেল আইডি হলো khalidhasan6695@gmail.com। এটা আমরা ডিসক্রিপশন এবং স্ক্রিনের নিচেও লিখে দিচ্ছি। আজকের এই দোয়া কবুলের গল্পটি আমি খালিদ হাসান আপনাদেরকে হুবাহু পড়ে শোনাবো ইনশাআল্লাহ। প্রথমে তিনি লিখছেন, একটা দোয়া অনেকদিন ধরেই কবুল হচ্ছিল না। দেশের অবস্থা, পারিবারিক কিছু সমস্যা, সব মিলিয়ে সব কিছুই যেন ছিল আমার সে মনের ইচ্ছের অন্তরায়। দিন যাচ্ছে আর যাচ্ছে, কোনো কিছুই যেন নিজের মন মতো হয়ে উঠছিল না। তারপর সিদ্ধান্ত নিলাম সব কিছু বাদ দিয়ে আল্লাহ তাআলার পিছনেই সময় ব্যয় করব, কারণ আল্লাহ তাআলা চাইলে দুনিয়ার সব কিছুই আমার বিপক্ষে গেলেও আমি তা পেয়ে যাব। আমি জানি আমার আল্লাহ সব কিছু পারেন। তারপরের স্টেপ কীভাবে আল্লাহকে নিজের দোয়া কবুলের জন্য রাজি করাবো বা কীভাবে দ্রুত দোয়া কবুলের জন্য আমল করব। এরপরই শুরু হলো রমজান। আলহামদুলিল্লাহ, এটা আমার জীবনের প্রথম এমন এক রমজান যার প্রতিটি রাত আমি নির্ঘুম কাটিয়েছি, যার প্রতিটি রাত ছিল একমাত্র আল্লাহ তাআলার জন্য বরাদ্দ। রমজানের রাতের শেষ ভাগকেই বেছে নিলাম আমার আর আল্লাহ তাআলার মধ্যে কথোপকথনের জন্যে। নিজের নির্ধারিত ইবাদত শেষে আমি 20 মিনিট মোনাজাতের জন্যে নির্ধারণ করলাম। রাতের সেই গভীর মুহূর্ত যখন সবাই ঘুমে ব্যস্ত, কিন্তু আমি জাগ্রত।
প্রতি মোনাজাতের শুরুতেই আমি তওবা করতাম, কারণ তওবা করলে একটা মুমিন বান্দার গুনাহ মাফ হয়ে যায়। আর যদি আল্লাহ এই তওবার ওসিলায় নিজের জীবনের সব গুনাহ মাফ করে দেয়, তাহলে তো উক্ত মুমিন নিষ্পাপ। তওবা শেষে দুই হাত তুলে প্রথমে ইসমে আজম পড়তাম, তারপর উক্ত ইসমে আজমের অর্থ বলতাম, কারণ ইসমে আজমের অর্থতে আল্লাহ তাআলার প্রশংসা দিয়ে পরিপূর্ণ। তারপর সূরা বাকারার শেষ দুই আয়াত পড়তাম। এরপর আমি যতটা বিনয় আর অধিকার নিয়ে দোয়া করতে পারি তাই করতাম। কান্না অনবরত চলে আসতো আমার। আমি দোয়ার শেষে একটা কথা সব সময় বলি, এ আল্লাহ, আপনি ছাড়া আমাকে কিছু দেওয়ার কেউ নেই, আপনার রহমত থেকে আমাকে একটু রহমত দিন। এ আল্লাহ বলে বারবার আমি আল্লাহকে ডাকতাম। নিজের দোয়া শেষে আমি দরুদ পড়তাম, তারপর দোয়া শেষ করে কিছুক্ষণ ইস্তেগফার করতাম। আমি যে ইসমে আজমটা পড়তাম সেটা বলছি, আল্লাহুম্মা ইন্নী আসআলুকা বিআন্না লাকাল হামদ লা ইলাহা ইল্লা আনতাল মান্নান বাদিআস সামাওয়াতি ওয়াল আরদ ইয়া দাল জালালি ওয়াল ইকরাম ইয়া হাইয়্যু ইয়া কাইয়্যুম। এর অর্থ হচ্ছে, হে আল্লাহ, আমি আপনার কাছে প্রার্থনা করি, কারণ সকল প্রশংসা কেবলমাত্র আপনারই জন্যে। আপনি ছাড়া কোনো এলাহ নেই, আপনি সীমাহীন অনুগ্রহকারী। হে আসমানসমূহ জমিনের অভিনব স্রষ্টা, হে মহিমাময় ও মহানুভব, হে চিরঞ্জীব, হে চিরস্থায়ী, সর্বসত্তার ধারক। রমজানে করা সেই দোয়া ঈদের পরের দিন কবুল হয়ে যায় আলহামদুলিল্লাহ। আমি অবাক হয়েছি এই ভেবে আমি আল্লাহকে যেভাবে যে সময় বলেছি উনি সেভাবে আমার দোয়া কবুল করেছেন। আমি অবাক হয়েছি যে আমার আল্লাহ যেদিন আমার দোয়া কবুল করবে তার তারিখ আমাকে স্বপ্নে আগেই অবহিত করে দিয়েছিলেন। বারবার আমি একই তারিখ স্বপ্নে দেখতাম আর সেই তারিখেই আমার দোয়া কবুলের সমাপ্তি হয় আলহামদুলিল্লাহ। আমি অবাক হয়েছি যে আমার আল্লাহ বারবার আমাকে বুঝিয়েছেন যে দোয়া কবুল হয়ে গেছে। আমি এখন অবাক হই, আমি সত্যি যা চেয়েছি তাই পেয়েছি। দোয়া কবুলের জন্যে কখনো তাড়াহুড়া করতে নেই, দোয়া কবুল হবেই এই ভেবেই দোয়া করে যেতে হবে। কবুল না হলে নিরাশ হওয়া যাবে না, আল্লাহ তাআলার কাছে চাইতে হবে, অনেক চাইতে হবে, তিনি দিবেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞেস করা হলো, কোন দোয়া সর্বাধিক শোনা হয় বা কবুল করা হয়? তিনি বললেন, রাত্রির শেষ ভাগে এবং ফরজ সালাত সমূহের শেষাংশে। তিরমিজি শরীফের 3499 নম্বর হাদিস। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরও বলেন, প্রতি রাতে যখন রাতের এক তৃতীয়াংশ অবশিষ্ট থাকে তখন আমাদের প্রতিপালক পৃথিবীর নিকটবর্তী আকাশে অবতরণ করেন। তখন তিনি বলেন, কে আছে আমার কাছে দোয়া করবে, আমি তা কবুল করব। কে আছে আমার কাছে যা তার দরকার প্রার্থনা করবে, আমি তাকে তা দেব। কে আমার কাছে ক্ষমা প্রার্থনা করবে, আমি তাকে ক্ষমা করব। সুবহানাল্লাহ। এটি বুখারী এবং মুসলিমের 1145 নম্বর হাদিস। প্রিয়দিনী ভাই এবং বোনেরা, এই দোয়া কবুলের গল্পটি শোনার পরে কী বুঝতে পারলেন? আমি প্রথমে বলেছি, সত্যি যদি আপনি প্রতিজ্ঞা করতে পারেন যে আমার দোয়া কবুল করাবই বা আল্লাহর কাছ থেকে নেবই, তাহলে পৃথিবীর কোনো শক্তি নেই যে আপনাকে আটকাবে। আর যদি আপনার মন এবং ইমান সবসময় দুর্বল থাকে, তাহলে আপনার দোয়াটা কীভাবে কবুল হবে সেটা আপনি নিজেকে একবার প্রশ্ন করে দেখুন।
এই বোন তিনি দোয়া সম্পর্কে তেমন কিছুই জানতেন না, কিন্তু যখন থেকে তিনি বুঝতে পারলেন যে আমার দোয়াটা কবুল করাতেই হবে, তখন থেকে তিনি একটু একটু করে সব কিছু শিখলেন এবং সেভাবেই দোয়া করলেন। তিনি হাজারো কিছু আমল করেননি বা অসংখ্য আমল করেননি, তিনি জাস্ট কীভাবে দোয়া করতে হয় আর আল্লাহর প্রতি ভরসা, এই দুটো জিনিস নিয়েই তিনি দোয়া করেছিলেন এবং শেষ পর্যন্ত আল্লাহ তাআলা তার দোয়াটাকেও কবুল করে নিয়েছেন। যদি সত্যি আপনি আল্লাহর উপর ভরসা করতে পারেন এবং নিজের অন্তরের মধ্যে দৃঢ় পরিকল্পনা করতে পারেন, তাহলে আল্লাহ তাআলা অবশ্যই আপনার দোয়াটাকে কবুল করবেন। এই দোয়া কবুলের গল্পটি তার বাস্তব প্রমাণ। পরিশেষে আল্লাহ তাআলার নিকটে দোয়া করি, আল্লাহ তাআলা যেন আমাদের সকলের মনের ইচ্ছেগুলোকে পূরণ করে দেন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।